ছাত্ররা কিন্তু তাদের মেধার মাধ্যমে ভর্তি হচ্ছে, সবচেয়ে মেধাবী যারা তারাই ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। কিন্তু যারা শিক্ষকতা করছি সেখানে দেখা যাচ্ছে সেটা যথাযথভাবে মূল্যায়ন করা হয়নি। এখন সেটা যথাযথভাবে মূল্যায়ন করা হচ্ছে। আগে যে অবস্থা ছিল, এই শিক্ষাঙ্গনে পড়াশোনার সুযোগ ছিল না। হলে ছাত্ররা থাকতো, হলে তো থাকতে হবে তাকে, থাকতো কিভাবে আপনারা লক্ষ্য করেছেন, ঠিক ছাত্র হিসাবে তারা বসবাস করতো না, তারা কৃতদাসের মধ্যে করে বসবাস করতে হতো। So called politicians, so called leaders, student leaders যা বলতো সেভাবে কাজ করতে হতো। প্রসেশনে পার্টিসিপেট করা, রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, এটাই ছিল টপ মোস্ট প্রায়োরিটি। ক্লাসে যে গিয়ে শিক্ষা লাভ করা বা পড়াশোনা করা, এটার সুযোগ একেবারেই ছিল না। এখন সেই সুযোগটা ফিরে এসছে। আগে সিট বরাদ্দ করতো আপনার ছাত্র নেতৃবৃন্দ, সো কল্ড নেতৃবৃন্দ বলবো তাদেরকে। এখন সিট বরাদ্দ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সুতরাং ডেফিনেটলি একটা পরিস্থিতি পরিবর্তন এসছে, সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। আমাদেরকে ছাত্র শিক্ষকের সম্পর্কের বিষয়ে খুব বেশি মনোযোগী হতে হবে এখন। এই স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে তো আমরা জানতে পারলাম যে এই মেধাবী ছাত্রছাত্রীরা তাদের প্রত্যাশাটা কোন জায়গায় হতে পারে। সুন্দর একটা দেশ বিনির্মাণে তারা যে সুযোগটা সৃষ্টি করলো, এটাকে আমাদের সবাইকে গ্রহণ করতে হবে। আমরা যারা বয়সে বেশি, আমাদের দায়িত্ব এখানে অনেক বেড়ে গেছে আগের চেয়ে। এবং যারা এত কিছু করলো তাদেরকেও দায়িত্ববোধের প্রমাণ রাখতে হবে আরও। এখানেই শেষ হয়ে যায়নি, সুন্দর একটা দেশ গড়ার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই লক্ষ্যে তাদেরকেও মনোযোগী হতে হবে, কাজ করতে হবে। এই প্রতিযোগিতা এখন যে বিশ্ব প্রতিযোগিতায় টিকে থাকার জন্য মাথা উঁচু করে মেধার বিকাশ লাভ করতে হবে, মেধা মেধাই যেন প্রায়োরিটি পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, শিক্ষা খাতে এখন বরাদ্দ বাড়াবার সময় এসছে এবং যে গবেষণার জন্য প্রচুর বরাদ্দ দরকার। আমাদের দেশে এত সমস্যা, সমাজে এত সমস্যা, এই সমস্যাগুলোকে চিহ্নিত করে সেগুলো সমাধানের রাস্তা তো এই এই ছাত্রদেরকে, শিক্ষকদেরকে বের করতে হবে। শিক্ষকরা সিনিয়র স্কলার হিসাবে, ছাত্ররা ইয়াঙ্গার স্কলার হিসাবে, তারা একসাথে কাজ করবে। সমাজের যত সমস্যা সব কিছু দূর করার জন্য চেষ্টা রাখবে। সরকারের সহযোগিতা সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করব সরকার সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।